জান্নাত কোথায় জাহান নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি তো বান্দাগুলো যখন আমল করে চিল্লাবে আমার মালিক কুদরতি ফেরিস্তাদেরকে ডাক দিবে ওরে ফেরিস্তারা তোরা পর্দাগুলো একটু পর্দা গুলো আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নুরের পর্দাগুলো গুলো সরাইয়া বান্দাবার মালিক দেখবে আল্লাহ বান্দাবার মালিক দেখবে এত সুন্দর

ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিরদের সৈন্য পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো কায়দা কানুন পাওয়া যায় না জাহাজ নাই ডলার নাই স্টিমার নাই কোনো কায়দায় ও পার পাওয়া হওয়া যাবে না সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন কি করব বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাতার কেটে ও পার পার হতে তৈয়ার আছি

তুমি তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নদীর পানি ভাগ করে দিয়ে এর নদী পার হওয়ার সুযোগ করে দিয়েছিল আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত এমন নবী এমন রাসূল যাকে তুমি হাবিব বলেছো এমন নবী এমন রাসূল যাকে একা মিরাজে নিয়েছো কোন নবীকে তুমি মিরাজে নাও নাই মুসা পয়গম্বরের সাথে কথা বলেছো তুমি পাড়ে বসে কথা বলেছো কিন্তু তুমি আমার নবীকে আরশ পর্যন্ত তো নিয়ে তুমি সরাসরি কথা বলেছ আয় আল্লাহ তুমি তোমার সকল পয়গম্বরকে যে মর্যাদা না দিয়েছ তার থেকে অনেক বেশি মর্যাদা দিয়েছ তো নেমে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে আমরা নবীর নবীর সাহাবি দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না উত্তাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস ব্রেনে পেচ খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানির উপর দিয়া আল্লাহ তার বান্দাদেরকে হাঁটায় হাঁটায় নিতে পারে জজদার হালতে পেছন দিকে বেরে সব মানুষদেরকে ডেকে বললেন নবীর সাহাবীরা সত্য কথা শুনে নাও तीस हज़ार साहब है क्या विशाल वाहिनी তিরিশ হাজার সাহাবাই কারামদের দিকে তাকিয়ে বললেন নবীর সাহাবিরা এখন আমি যা করব তোমরাও তাই করবা সাবধান নিচের দিকে তাকাইবা না মুখে তাক বীরের আওয়াজ থাকবে সামনের দিকে শুধু কদম বাড়াইবা কথা বলে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নিজের ঘোড়াটা নদীর পানির মধ্যে নামিয়ে দিলেন সাহাবাই কারাম সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঘোড়া নামানো দেইখা অন্যান্য সাহাবীরাও নাম শুরু করেছে ঘোড়া নামতে শুরু করেছে উট নামতে শুরু করেছে ওদিক থেকে পায়ে হাঁটা মানুষ সাহাবাই কারাম নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোড়া পানি যদিও পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট পুরের মধ্যে পানি জমে না আল্লাহ তালা পুরো পানিটা জমায় দিলেন মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন যাওয়া যায় পানির মধ্যে সাহাবাই কারাম তেমন হোক ঘোড়া সামনে আগা ইব্রাহিম আস-সাহাবীরা একসাথে চলতেছে কাফিররা দূর থেকে তাকায়া দেখে দুই লক্ষ্য পরায় কাফির লক্ষ্যের উপরে কাফিররা দাঁড়ানো এরা এই আশার অবস্থা দেখে পালিয়েছে অল্প কিছু কাফির নৌকানে দাঁড়িয়ে ছিল সা'দ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নদী পার হয়ে ওই কাফিরদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন সবাই তো চলে গেল তোমরা কেন দাঁড়িয়ে আছো বলে আমরা দাঁড়িয়ে আছি একদম তোমাদেরকে ভয় পাইলাম দ্বিতীয় দিকে একটা আশ্চর্য বিষয় দেখলাম পানির মধ্যে থেকে ঘোড়া হাঁকাও কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোরা হাঁকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে বালু বের হয় আমাদের কাছে এমন হলো যেন এটা পানি মরুভূমির বালু পায়ের ঘোড়ার থেকে বের হয় সাহায্য করেছেন কে

কি করা যায় তিরিশ হাজার সৈন্য বাহিনীকে বিশাল জঙ্গলের মধ্যে পাঠিয়ে দাও ওখানে বিষাক্ত প্রাণী আছে ভাগ বান আছে বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংস করে জমিন থেকে বিদায় করে দিবে লভ অন্য বিশাল সৈন্য বাহিনী লাগিয়ে বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 রাত্রি সন্ধ্যার পরে যখন বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক গে করে দেখতেছে এটা সাধারণ কোন বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাপ বড় বড় বা বড় বড় হিংসরা কানে তাদের দিকে হা করে তাকিয়ে আসছে সাহাবায়ে کرام বড় ভয় পায় সব চলে আসছে 사드 이브니 아비 바क्का رضی اللہ কাছে نبی صلی আজকে একটা রাত যদি আমরা এই বাগানের মধ্যে কাটাই বিশাল জঙ্গলের মধ্যে কাটাইলে আমরা সকালবেলা একজন বেঁচে ফিরব না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সাদিব নে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন আমার জন্য একটা ছোট্ট করে মঞ্চ তৈরি কর মঞ্চ তৈরি করা হলো সাদিব নে আবি ওয়াক্কাস মঞ্চের উপরে দাঁড়াইয়া সকল পুরো বাগান তার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিচ্ছেন ইয়া আইয়ুহাল হাশারাত এ বনের প্রাণীরা শুনে নাও

আমরা যদি বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে তাকে হত্যা করব মুফাসসিরিন মুহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকায় দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হয়ে বাগানের বাইরে চলে যায় জঙ্গলের পশু প্রাণীগুলো বাঘগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছুগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও চায় আল্লাহ এই জমিনের মধ্যে এসেছে এবং তার শরীরে আক্রমণ করার মতো সারা পরিমাণ ক্ষমতা আমাদের না ছিল আমার মতো তেমন দাঁড়িয়ে আছে সাহাবায়ে کرامদের মাথায় টুপি ছিল আমাদের মাথায় টুপি আছে সাহাবায়ে کرامদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে সাহাবায়ে کرامদের শরীরে সুন্নতি কাপড় ছিল আমাদের শরীরে সুন্নতি পোশাক আছে সাহাবায়ে کرام পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেנם আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সাহাবায়ে کرام জিকির আরস্কার পড়তেנם আমরাও জিকির করি সাহাবায়ে کرام ও চোখের পানি ফেলতে ফেলে ফেলে কাঁদতেন আমরাও চোখের পানি ফেলে কাঁদি সাহাবায়ে کرام ও চুতি কারণে নবীর দিনকে জিন্দা করার জন্য রক্ত দিয়ে দিয়ে গিয়ে বড় চেষ্টা করেছেন আমরাও তোমার দিনকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি আমি তো মনে করি এবং চিন্তা করে যদি ময়দানে আগাইতে পারো কোন সৈরা চার এই মুসলমানদেরকে দাবায় আঙার শক্তি রাখে না দেখো নাই সৈরাচারের পুলিশ ছিল পারে নাই তারা র্যাব ছিল পারে নাই তারা আর্মি ছিল পারে নাই তারপরও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবা না হেরে যাই মুসলমান মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক কিনা কারণ মুসলমানেরা কার দলে জোরে চিল্লায় বলেন কার দলের আরো জোরে জোরে বলেন না কার দলের এরা দুনিয়ার ক্ষমতা তোমার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না ইজ্জতের পেছনে দৌড়ায় না জোরে চিল্লায় বলো পাগল কার আজকের মাহফিলে এসেছি পাগল কা কারে পাওয়ার জন্য আসছি জোরে বলো না জোরে বলো না কারে পাওয়ার জন্য মালিককে কি পাইতে চায় এই পাগলগুলো যখন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালিক তোমার পাওয়ার জন্য কত নন তোমার পাওয়ার জন্য কত কষ্ট তোমার পাওয়ার জন্য কত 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 দরবারে দৌড়াইলাম তোমার পাওয়ার জন্য টঙ্গির ইস্তেমার ময়দানে দৌড়াইলাম তোমার পাওয়ার জন্য উজানির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমার পাওয়ার জন্য চলো মনে করলাম কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাসরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার মতো মাত্র উপরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে পড়তেছে মনে হয় মানুষ বলুতা کہیں দেখবে ডান দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহান্নামের আগুনURIComponent आवाज दिया দিয়ে সামনের দিকে आ गए सब आवाज বলবে اے اللہ උঠে জান্নাত কোথায় तह জাহান্নাম জানি না মালিক তোমার দেখতে চায় আল্লাহ তুমি তো বান্দাগুলো যখন করে চিল্লাবে আমার মালিক কুদরতি মালিকাদেরকে ডাক দিবে ওর তো তুরা আমি আল্লাহ পাকের নূরের পর্দা গুলো একটু সরাইয়ে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নুরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দাবার মালিক রে দেখবে আল্লাহ বান্দাবার মালিক রে দেখবে এত সুন্দর কের দিকে এক নজরে 70000 বছর তাকিয়ে তাকবে ফলক পর্যন্ত ফেলবে না ওরে গিন্নাহ যত নোমত আয়ে তুই সবচেয়ে বেটার নেয়ামত এ দিদার তুই বল তুই মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা কারা কারা চাও তুই গলা ऊंचा করে আমার মালিকরে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নায়বে আমিরুল মুজাহিদের হাতে হাত দিয়া চির জীবনের তরে আর রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় চলবো না আল্লাহ তুমি কবুল করে নাও চিৎকার করে বলো আমি আরো জোরে চিল্লা জবান করে বলো আমি সময় লম্বা নিতে পারছি না যেহেতু আমাদের মাঝে হজরত সাহেক এ চর্ম অল্প সময়ের মধ্যে আসবেন এসা